দেখো আজকের আমার আব্বা কতটা মাছ ধরেছে দেখো, মানে পুকুর থেকে মাছ ধরেছে, তেলাপিয়া, পুঁটি মাছ, আর এগুলো আমাদের দিচ্ছে এই মাছগুলো।
দে ওটা তুলে নে।
আচ্ছা, এই এই পুঁটি মাছের থেকে দাও দু একটা। আজকের মাছ ঝোল করছি আমি নিজে হাতে, যেহেতু আমার ওয়াইফ বিএ পাস, তাই আমার ভাগ্যে আমার মাছ ঝোল করে খেতে হয়। তো দেখতে পাচ্ছ এখন আমি ঝাল দিচ্ছি। বিএ পাস মেয়ে খবরদার কেউ বিয়ে করো না, তাদের অবস্থা এই এরকম হবে আমার মতো, মানে তাদের অবস্থা এরকম।
ও ক চামচ দিচ্ছ? খাদি পারবে তো?
মানে কি হল, ঝাল
দু চামচ দিলে ওই ঠিক হয়, তুই চামচ চার চামচ দিচ্ছ।
চার চামচ দিস তো, তুমি ক্যামেরাটা ঠিক করে করো, তোমার যে দায়িত্ব তুমি করো,
ফোনটা তোলো না, কে করে দে।
তোমার যে দায়িত্ব তুমি সেটা পালন করো, আমার দায়িত্ব আমি পালন করছি। তেল, ঝাল, হলদি, ব্যাস। তেল কম হয়ে গেল বলো ম্যাডাম?
হুম,
আমার বিএ পাস বউ বলছে হুম। আচ্ছা তেলটা একটু নিয়ে, তেল নিয়ে এসো আগে।
লবণ দাও, লবণটা দাও,
লবণ ক চামচ?
দু তিন চামচ দাও,
এক চামচ, দু চামচ, মানে এই আর এক চামচ হবে, টোটাল তিন চামচ দিয়ে দিলাম লবণ।
দিয়ে দাও সব। কম পড়লে বেশি হলে।
হুম, তিন চামচ লবণ দিয়ে দিলাম। তেল লাগবে একটু ম্যাডাম, একটু তেল আনো। এই এক বোতল তেল সব দেওয়া হবে। দেখতে পাচ্ছ তেল কি হারে দেওয়া হচ্ছে। তেল না খেলে ভুঁড়ি হবে না, সবথেকে বড় বিষয় তেল খেতে হবে।
ভুঁড়ি তো মোটে নেই না,
না আমার ভুঁড়ি নেই, ওই জন্য ভুঁড়ি বানানোর জন্য তেল দেওয়া হচ্ছে। তো এখন আমার বিএ পাস ওয়াইফ মেডিকেট করছেন।
মাছের পেটে ডিম হয়েছে,
ওটা কাটুনি ওই মাছটা?
এই মাছের পেটে ডিম আছে, কেটেছি তো, তা
ও থাকে বলো।
তেলেতে ঝোল হয়ে গেছে, আর
হ্যাঁ
দেখি কারো আধার কার্ড
তেলের ঝোল দিতে হবে না।
না, তে পানি দেওয়ার দরকার নেই, জল দেওয়ার দরকার নেই, ওই তেলের ঝোলে হবে আর কি।
হ্যাঁ তেলের ঝোল না,
কি পানি দিতে হবে? ও আল্লাহ রে, আমার মাধ্যমিক পাস বিএ পাস বউ ঝোল দিয়ে দিল রে, যা যা এ তরকারি আর ভালো হবে না।
কালিকা বাড়ি নিয়ে যাচ্ছি, কালিকা বাড়ি নিয়ে
আমি ভেবেছিলাম শুধু তেলের তরকারি হবে। আর দিও না, আর দিও না।
দেখো আর দেবো।
আমার কাছে
সেদ্ধ হবে তো নাকি, না কাঁচা কাঁচা মাছ খাবে?
আরে কত জল দিয়ে দিল, শুধু তেল ভাসছে দেখো। এই জন্য করে মানে মানুষ ভুঁড়ি হয়, মোটা হয়, ঠিক আছে? তো আপনারা এইভাবে যারা রোগা আছেন এইভাবে খেতে থাকবেন, আপনারাও মোটা হবেন।
মোটা হবে কিন্তু।
তো ফাইনালি আমরা রান্না শুরু করে দিয়েছি। তো তাড়াতাড়ি করার জন্য আমরা গ্যাসে দিয়েছি, আর এদিকে গ্যাস জ্বলছে। আর মানে এই যে এই যে কালো বেগুনটা কিন্তু এর সঙ্গে খুব মানে টেস্টফুল লাগে, তাই কালো বেগুন দিয়েছি। তো ফাইনালি এই রান্নাটা হয়ে গেলে কেমন টেস্ট আপনাদের সামনে রিভিউ দেবো। ফাইনালি বন্ধুরা আমার আব্বার মাছের মাথা এবং দাখা আর ঝোল মিশিয়ে নিয়েছে, কেমন হয়েছে আমরা শুনে নেবো। কেমন হয়েছে বলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আর এই মাছ যা কুটেছে, ডাকা যা করেছে আমার বৌমা, তাতে এখানে আমার চোখি ধরলে হাড়োয়ার ব্রিজ দেখা যাবে বন্ধুগণ। আর এই মাছ ঝোল আমার এই ছোট ছেলে করেছে আসঙ্গির গায়েন, খুব সুন্দর হয়েছে, খুব সুস্বাদু হয়েছে।
তোমাকে ধন্যবাদ।
এতে এতে আমার ছেলের ধন্যবাদ দিই।
আমাদের ঘরের দরজা এসছে আরেকটা দরজা।
জালের সময়তে কি হবে?
দরজার ডিজাইনটা একটু দেখুন আপনারা, কেমন লাগছে কমেন্ট করে জানান।
ঘুরে ঘুরবে, এদিক ঘুরবে, চাগাও চাগাও, এদিক চাগাও, খুলে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চাগাতে হবে, এদিক দিয়ে চাগাতে হবে।
না চাগালে খুলবে?
চাগালে ওটা খোলা, ওই দিক খুলে ওই দিক যাবে।
আচ্ছা, এটা কত কিলো হয়েছে ওয়েট?
এটা সত্তর কিলো পাঁচশো কম আছে।
সত্তর কিলো পাঁচশো। এই লোহাটার কিলো কত করে আছে?
এটা একশো পাঁচ টাকা করে কিলো নিচ্ছি, একশো দশ টাকা করে কিলো। তোমার জন্য একশো পাঁচ টাকা নিয়েছি।
আচ্ছা, দোকানদাররা এরকম বলে কেন যে তোমার জন্য, মানে এটা কি সব জায়গায় বলা হয়?
না, আপনি একটা না আপনি একটা সেলিব্রিটি লোক, যার কারণে আপনার জন্য শুধুমাত্র, অন্য অন্য জনের জন্য না, অন্য অন্য জনের জন্য তখন ফের আলাদা দাম হবে। আপনার জন্য শুধু, মানে যার কারণে আপনি একটা সেলিব্রিটি লোক লোক আর আপনার খুব ঘনিষ্ঠ লোক, যার কারণে আপনার জন্য শুধু, যে দুসরা অন্য কেউ হবে না, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তা আব্বা দেখবে প্রায় লোক কথায় কথায় বলে যে তোমার জন্য পাঁচ টাকা কম, দশ টাকা, মানে কি এটা ব্যবসার নিয়ম না এটা বন্ধুত্ব
এটা তো বন্ধুত্ব। আরেকটা কথা হচ্ছে কি, ব্যবসার একটা ব্যবসার একটা টেকনিক বা খদ্দের ধরে রাখার জন্যে যেটা বললি হয় সেটা বলতে হয়।
টেকনিক?
মুখের ভালোবাসাতে খদ্দের থাকে। মুখের ভালোবাসা মুখের ভালোবাসা যদি কঠোর হয় তাইলে ওই লোকের, ওই দোকানদারের খদ্দের হবে না।
অবশ্যই অবশ্যই, ঠিক।
একদম
মুখের ভালোবাসাতে খদ্দের এগিয়ে দিতে হয়। ওই খদ্দের যেখানে যা করুক মনে থাকবে যে ও ওই দোকানদার যা করুক, আমার ভালো মাল করুক খারাপ করুক, কিন্তু ওর মুখের ভালোবাসা যাওয়ার সঙ্গে সঙ্গে চা পানি দেয় বা আদর করে চেয়ার ছেড়ে দেয় বা আমার বসতে জায়গা দেয়, ওই দোকানদার ভালো। এই হচ্ছে খদ্দের
একদম।
এটা হচ্ছে দোকানদারের নীতি।
কথা।
তো দেখতে পাচ্ছ অলরেডি এগুলো ভাঁ হয়ে গেছে, কিন্তু সমস্যা হলো এখানে বলছে বৃষ্টি পড়বে, তার জন্য একটা সানসেট করতে হবে, তার জন্য আজকের কাজ সব কমপ্লিট করছিল, আবার হঠাৎ কাজটা বন্ধ করে আজকের ওনাদের দিনটা পুরো বেকার হয়ে গেল।
সানসেল করবে, সানসেল লাগানো হবে, সানসার লাগানো হবে।
মাপজোক করতে।
এই দুপুর হয়ে গেল, এবার বাড়ি চলে যাব।
না আজকের খাওয়া দাওয়া একদম
কিন্তু বলছিল খাওয়া দাওয়া করে যেতে, কিন্তু ওই কাজ কাম হয়নি, আর খাওয়া দাওয়া করে একটা কীরকম ব্যাপার, পরে এসে খাবো না।
না না কাজ কাম কাজ কাম পরের বিষয়, কিন্তু বন্ধু বান্ধব
এটা উদ্দেশ্য এই যে আমরা কাজ করতে এসেছি, সেই হিসেবে এখন তো খাওয়া উচিত নয়, তো অবশ্যই পরে এসে খাবো, সেটা বন্ধুত্ব হিসেবে পরে এসে খাওয়া যাবে।
না না
আর কাজের জন্য এলে ফের পরে কাজে যেতে হবে।
আরে তুমি তো মাছ মাংস খাও না, তাহলে কি খাওয়াবো আমি, তো এটাও চাপ।
ওই শাক পাতাড়ি হলে হবে, ছোটখাটো মাছ হলে হবে।
তো সত্যি বলতে আমার দরজার ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে, তো দারুণ লুক। আর মানে চার ডিজাইনটা এটা প্রপারলি যখন রং হবে তখন বুঝতে পারবেন।
তো রং করলে আরো ভালো লাগবে।
আর এটা দেখুন, এই যে স্লাইড দরজাটা, ক্লাবসের গেটটা ওখানে বসবে, কিন্তু আমার মনে হয় যদি আমি এরকম গেটটা করতে পারতাম আমার আরও ভালো লাগতো সত্যি।
খোলা তোমরা কি বলো, আপনারা কি বলেন?
আপনারা কি বলবে সেটা পরের কথা, কিন্তু বিশ্বাস করো আমার মনে ইচ্ছা ছিল এরকম একটা গেট ওখানে করব।
ভালো হতো।
কারণ দেখো ওই গেটে কিন্তু বৃষ্টি জল বা ঝড় কিছু রোধ করতে পারবে না।
তো তোমরা পরে ওরা গ্লাসের দরজা ফের করতে হবে, গ্লাসের দরজা ফের এপার থেকে
হ্যাঁ, মাস্ট
এই কাটা
লাগাতে হবে।
করতে হবে
না না কাটা করে দে তো।
হ্যাঁ, ওটা ওটা ব্ল্যাক ব্ল্যাক গ্লাস দিয়ে দরজা করতে হবে যাতে রোদ বৃষ্টি না আসে।
একদম।
আর যেহেতু ওটা পশ্চিম দিকের দরজা, রোদ তো আসবেই আসবে, বিকেলে তুমি এখানে বসতে পারবে না ভালোভাবে গ্লাসের দরজা না করলে।
আর একদম একদম।
টাফান গ্লাস দিয়ে দরজা করতে হবে।
তাহলে আমি কি ওটার পরিবর্তে এরকম করতে গেলে আমার কি আছে খরচা?
আপনার জন্য এরকম করে দেওয়া যাবে, তবে একটু লেট হবে। লেট হলে আমি ওটা হয়তো অন্য কারোর দিয়ে দিতে পারবো, দিয়ে দিয়ে আপনার ফেরত।
আচ্ছা, পুরো এরকম সেম করতে হবে, এরকম সেম,
হ্যাঁ, সেম দুটো জন দরজা হবে, অসুবিধা নেই।
পুরো এরকম সেম পাল্লা হবে আমার। এটা আমার সত্যি রিয়েলি খুব পছন্দ। আচ্ছা, এই কলমে তুমি কি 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 দেবে দাদা? এই কলমে দিয়ে মান
কলমে ড্রিল করে ড্রিল হবে, ড্রিল হয়ে ওই ছোটো ছোটো কেলা মাছা ঢুকিয়ে দিয়ে তার সঙ্গে ওয়েল্ডিং হবে।
আচ্ছা, মানে কলমে কোনো ক্ষতি হবে?
কলমে কোনো খোঁড়াখুড়ি হবে না, খোঁড়াখুড়ি সব ইটের দিকে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এটা কলমে কোনো চোট হবে না, এটাই সবথেকে মূলত কারণ।